হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার ছেলে আমি দুজনেই ভালো আছি। তো তোমাদেরকে একটা কথা বলি, আমাদের ফেসবুক বলো, ইউটিউব বলো, তারপরে ইনস্টাগ্রাম বলো, যে যেখানে যে প্ল্যাটফর্মে আছো না কেন, নিজেদের ক্লোজ বা আত্মীয়স্বজন যারা আছে তাদেরকে না রাখাটাই ভালো। কারণ এই জন্য বলছি যে ওরা তো এক তো কারো ভালো চায় না, আর আমরা যে একটা জায়গায় পৌঁছবো বা কি, পিছন থেকে এমনভাবে ধরবে ওরা, তাতে তুমি এগোতেই পারবে না। একজনের কানে দেবে, দেখা যাচ্ছে কি যে নিজেদের আত্মীয়র ভিতরে একটা ভিডিও তৈরি করলে তো নাচানাচি বলো, যে যাই বলো, যেরকমভাবেই করো না কেন, তো আর একজনকে ফোন দিয়ে বলবে, জানিস অমুক ভিডিও করছে, দেখেছিস কী করে নাচছে লোকের সামনে, কত রকমের কত কিছু আছে। তারপরে তো নান্ডে পান্ডে তার তা ই করবে, মানে আর কি বলবো, ওই আত্মীয়স্বজনদের একদমই মানে যে একটা ফেসবুক পেজ খুললেও ওদেরকে কখনো আর কি মেসেজ সেন্ড করা উচিত না যে আমার পেজটা ফলো কর বা কি আমার ইউটিউব চ্যানেল আছে সেই জায়গাটা সাবস্ক্রাইব কর। মানে ওরা যে কীভাবে, আর যেগুলো আছে, যেগুলো চ্যানেল খোলা আছে তাদেরকে যদি দাও তাইলে ওরা একটা যুক্তি মতো কথা বলবে, যেহেতু নিজেরাই করছে কাজ। আর যারা করছে না তারা বহুত কিছু বলবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তো আমার আমার সাথে যদি কেউ একমত হয়ে থাকো তো প্লিজ কমেন্টে একবার জানাবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব তো করবে। তো ধন্যবাদ, সবাই সবার পাশে থেকো। দিনকাল যা পড়েছে, কখনকার দুদিন ভালো দিন আসবে সেটা কেউ বলতে পারে না, আমরাও পারি না। তো সবাই সবার পাশে থেকেও অনেকে অনেক দূর পৌঁছে গেছে, অনেকে লেটে আর কি ইউটিউবটা চ্যানেল খুলেছে, আর অনেকে হয়তো জানতো যে ইউটিউব চ্যানেল আসলে টাকা ইনকাম করার একটা ইয়ে আর কি প্রসেস বা যাই বলো, তা ওটাতে দেখা যাচ্ছে লোকে অনেকে, আমি যেহেতু দেখো আমি আগে লজ্জা পেতাম, আর আমি ড্যান্স করতে পারি না, যা সত্যি কথা, ড্যান্স করতে পারি না, ভিডিও গানে ভালো করে ঠোঁট মেলাতে পারি না, অনেক কিছুই আমি জানি না, আর আমি এডিট করতে পারি না। দেখা যায় থাম্বনেলটা যেটা লাগাতে হয় সেইটা তো বিলকুল আমি পারি না একদম। তো আমি ভিডিও বানাই ব্যাস আর কি ছেড়ে দিই, আমি বেশি ভালো করে পারি না। তো তোমরা যদি আর কি তোমরা তো অনেকেই জানো, দেখেছি থাম্বনেলটা বানাও, ওইটা আমি করতে পারি না। পিংস ল্যাব আছে, ওটাতে আমি পাচ্ছি না, অনেক চেষ্টা করছি, ভিডিও দেখছি, তারপরেও আমার ফোনে হচ্ছে না না কি আমি জানি না। তো আমার অবস্থা তো বেশি ভালো না, অবস্থা মানে বলতে এইটাই বোঝাচ্ছি যে আমি বেশি মানে আর কি মধ্যবিত্ত হচ্ছি আমরা, যে এখন ফোন চেঞ্জ করে একটা নতুন ফোন কিনবো। আমার ফোনে অনেক অপশান আছে যেটা আর নেই, তো এই ফোন দিয়ে আর কি ভিডিও করি। আর হ্যাঁ, এমনও টাকা পয়সা আমাদের নেই যে এইটা আছে এইটার পরেও আর একটা ফোন কিনি। বা এ দেখুন আপনাদের দেখাই, আমরা বেশি ভালো ঘরে থাকি না, দিল্লিতে আমি থাকি, তো মিডিয়াম ঘরে থাকি। যেহেতু আগে থাকতাম, আগে অনেক ভালো ঘরে থাকতাম, সেখানে অনেক টাকা ভাড়া দিতে হতো, ছয় হাজার সাত আট হাজার টাকা ভাড়া দিতে হতো। দেখা যাচ্ছে আমার হাজব্যান্ড একটা আর কি কাজ করে, সেখানেও একটা ঘর নিয়ে থাকে, তো ওইখানেও ওর চার হাজার টাকা দিতে হয় ঘর ভাড়া। আর এইখানে যদি এত পড়ে তাইলে কী করে হবে, খাবার দাবার তো আছে। আর দিল্লির বাজারে তো জানো প্রতিটা জিনিসের দাম, অবশ্য দাম বলাটা ভুল, দাম বেশি একটা না, তারপরেও টাউন বাজারে থাকতে গেলে তো খরচ খরচা যারা থাকে তারাই জানে। আর টাউন বাজারে থাকতে গেলেও অনেক আর কি কিছু মানিয়ে চলতে হয়। দেখাচ্ছে এমনকি যে গ্রামে যারা থাকে তারা বলে তোদের কী কাজ, টাউনে থাকিস তোরা কী কী করিস। কিন্তু দেখো গ্রামের ঘর বাড়ি একদিন লেপে রাখবে, উঠোনটা গোবর দিয়ে লেপে রাখবে, ঝাড়ু দিলে বেশ দশ দিন তো যায়। আর টাউনের বাজারে যারা থাকে, আর ঘরে যদি ছোটো বাচ্চা থাকে কী নোংরা করে ঘর বারান্দা। আর তারপরেও দেখা যাচ্ছে কি যাদের ফ্লোর আছে, প্লাস্টার আছে, আর কি যাদের মার্বেল বসানো আছে, তাদের ঘর কতবার ঝাড় দিতে হয়, কতবার পোছা দিতে হয়, একটা বাচ্চা কত নোংরা করতে পারে। আর তারপরেও অনেক সমস্যা আছে। ঘর বাড়ি দেখা যাচ্ছে কি গ্রামঘাটের ঘর বাড়ি লেপে রাখলে ঝাড় দিলে হয়ে যায়, আর টাউন বাজারের ঘর বাড়ি কতবার ঝাড় দিতে হয়, দিনে দু তিনবার করে দিতে হয়, আর গরমের সময় তো বেশি দিতে হয়, তা নাহলে গরমেতে আর কি থাকা যায় না। তো বন্ধুরা বেশি কথা বাড়াবো না, যেটা বলতে গেছিলাম বলতে গিয়ে অনেক কথা বলে ফেললাম, ভিডিওটাও অনেক বড় হয়ে গেল। তো তোমরা আত্মীয়স্বজনদের হাত থেকে একটু এড়িয়ে চলবে, কারণ ওরা কারো ভালো চায় না। যেহেতু যেমন দেখা যাচ্ছে কি কারো কারো কি আমিও দেখা যাচ্ছে একটা ভালো একটা জায়গায় পৌঁছায় গেল, তো আমি তো বলবো যে ও এই ক্ষমতা আছে তাই গেছে, বাকি ও এই কারণে গেছে, নাচছে বলে গেছে, ও সবাই বলে কম বেশি। তোমরা যারা ভিডিও দেখবে তোমরাও অনেকে অনেক বাজে কমেন্টও করো, দেখা যাচ্ছে আমাকে করো না, দেখা যাচ্ছে মনের ভিতর থেকেও প্রকাশ না করতে পারলেও বলো আর কি, সবার তো সব জিনিস ভালো লাগে না, তো বলতেই পারো, তো কোনো সমস্যা নেই। সবাই সবার কথা বলে, আমিও বলি অনেকের কথা, দেখা যাচ্ছে আমার কথাও অনেকে বলে, হয়তো আমার কথা ভালো লাগে না, হয়তো আমার চলাফেরা ভালো লাগে না, কত দিক আছে ওর লোকের, সেটা তুমি বাদই দিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে।
আর বেশি কিছু বললাম না, ভালো থেকো সবাই।